অটো থেকে নামার পর মাগরিবের আজান দিচ্ছিল। আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই মানাফকে মানাফের বাবার কাছে দিয়ে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। প্রথমবার মানাফ বিমান দেখতে গিয়েছিল, এর আগে আমরা গিয়েছিলাম বাট মানাফ তখন ছিল না। এখন মানাফকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি। আমার ছোট্ট মানাফ সে লাইটিংগুলো দেখছে, আর ও ফার্স্টের দিকে একটু খুশি হয়েছিল। ও তো জানেই না ও বিমান দেখতে আসছে, বাট ওকে আমরা নিয়ে গিয়েছিলাম। তো দেখাই যাচ্ছে কি অবস্থা। মানাফ কিন্তু ফার্স্টের দিকে অনেক বেশি খুশি ছিল। দূর থেকে আমরা দেখছিলাম বিমান আসতেছে, কাছে যখন আসলো মানাফ ভয় পাইছে, একটু কান্নাও করলো। মানাফকে জড়িয়ে ধরে আমি বলছিলাম, কিসের ভয় বাবা, দেখো সবাই বিমান দেখতে আসছে, তুমিও তো বিমান দেখতে আসছো, তুমি যখন বড় হবা তখন মাম্মামকে আর বাবাকে বলবা বাবা চলো আমরা বিমান দেখতে যাই। তারপর একটু চুপ হয়েছে। তারপর আমি একটু সামনের দিকে ওকে হাঁটতে হাঁটতে নিয়ে গেলাম, দেখাচ্ছিলাম দেখো এখানে কি কি পাওয়া যায়। আমি যখন ওকে নিয়ে হাঁটি তখন ওর সাথে আমি একা একাই কথা বলি, এইটা বলি ওইটা বলি, দেখো বাবা ওইদিকে, অনেক কিছু বলি। বাচ্চাদের সাথে এরকম কথা বলে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আর ওর বাবাকেও আমি বলছিলাম দেখেন এয়ারপোর্টের এখানে কি সুন্দর মেলার মতো সব কিছু পাওয়া যায়, লেবু শরবত থেকে শুরু করে সব কিছু এখানে ছিল। আমরা এখানে বেশি সময় ছিলাম না, অনেক বেশি মশা ছিল, তাই 20 মিনিটের মতো আমরা ওখানে ছিলাম। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে চলে আসছিলাম। মানাফকে আমি সামনের দিকে নিয়ে যাচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে ওখানে আরও কিছু পাওয়া যায় কি না। মানাফকে নিয়ে যখন আমি হাঁটি তখন ওকে আমি বলি বাবা এখানে এটা পাওয়া যায়, এখানে এটা। ও সবচেয়ে বেশি দেখছিল এয়ারপোর্টের লাইটগুলো, আর পিছনে শরবত বানাচ্ছিল, মেশিনটা ঘুরছিল সেটা দেখছিল। আমার বাবা কিন্তু পরে এনজয় করছে, আমার কাছে বেশ ভালো লাগছে। আমাদেরও খুব ভাল লাগে এভাবে ঘুরতে মানাফকে নিয়ে। তারপর ওর বাবা বলল চলো ওকে একটা হাওয়াই মিঠাই কিনা দেই। তারপর আমরা যাচ্ছিলাম হাওয়াই মিঠাইয়ের কাছে, আর উনি যাচ্ছিল সামনের দিকে। ওই সামনের দিকে যেতে যেতে হচ্ছে অন্ধকারে চলে আসছিলাম। অন্ধকারের এখানে আসার পর দেখলাম বাচ্চাদের এখানে বিভিন্ন রকমের খেলনা বিক্রি করছে, মানে মেলার মতো উৎসব, ভালোই লাগছিল। আমরা যেখানে যাচ্ছি এইখানে আমরা ফার্স্টে একবার আসছিলাম, এইখানটায় সব কিছু দেখা যায়। প্লেনটা যখন আসে তখন সবচেয়ে বেশি ভালো দেখা যায় এই সাইডটাতে দাঁড়ালে, যেখানে আনসার দাঁড়ায়, পুলিশ দাঁড়ায়, ভিতরে আনসার থাকে। তারপর আর কি আমরা পরে ভাবলাম আহারে এই জায়গাটা আগে আসলে দাঁড়াইলে বেশি ভালো হইতো, এখন অনেক বেশি অন্ধকার হয়ে গেছে আর এখানে থাকাও সম্ভব না, অনেক মশা, আর আমার বাবুকে মশা কামড় দিবে, তার জন্য বেশি সময় ওখানে ছিলাম না। আমরা খুব অল্প সময় থেকে দেন হচ্ছে বাসায় চলে আসছিলাম। এই দেখেন অন্ধকারে বাবা ছেলে দাঁড়িয়ে আছে। তারপর আমরা ওখান থেকে একটা অটো নিয়ে সোজা মানিকদি চলে আসলাম, দেন আপুর বাসায় চলে আসছি। আজকে সকালে মানাফ আমার পা টিপে দিল আর এত হাসতেছিল মাশাল্লাহ। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই রাখছি। আমার ব্লগ আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।